নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও অনেক অনেক ভালো আছি। আমার নতুন আর একটি ভিডিওর সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। সকাল থেকে উঠে ঘরের বাসি কাজকর্ম শেষ করে এখন আমি বানাতে চলে এসেছি দুপুরে রান্না বান্না করতে। তোমরা আবার অনেকে ভাবছো না যে দুপুরবেলা এখন রান্না বান্না করতে এসছে, ভাত না করে আটা মাখছে কেন? হ্যাঁ, আটা মাখছি কারণটা হলো আমাদের এখানে না সপ্তাহে একবার করে ট্যাঙ্কি পরিষ্কার করতে আসে। তো প্রত্যেকবার ট্যাঙ্কি পরিষ্কার করার আগে আমাকে কিন্তু জানিয়ে দেয় ট্যাঙ্কি পরিষ্কার করা হবে, পরের দিন জল বন্ধ থাকবে সকাল থেকে। কিন্তু এইবার না আমাকে জানায়নি যে জল বন্ধ রাখবে, তো আমি জানিও না। সকাল থেকে 6টার সময় যখন ঘুম থেকে উঠি তখন কিন্তু জল চালু ছিল। যখন আমি 9টার দিকে রান্না বান্না করতে যাই তখন জল বন্ধ। তখন আমি জিজ্ঞেস করি জল কেন বন্ধ, তখন বলে আজকে তো ট্যাঙ্কি পরিষ্কার করতে এসছে। তখন আর কি আর করার বলো, জল তো আমি আগে থেকে ভরে রাখিনি, তার জন্য ভাত রান্না করতে কিন্তু অনেকই জল দরকার হয়। তাই আমি ভাবলাম যে যদি রুটি করে ফেলি তো জলের আর এতটা প্রয়োজন হবে না, তাই আমি রুটি করছি আর সঙ্গে করছি পেঁপে আলুর তরকারি। রুটির সঙ্গে না পেঁপে আলুর তরকারিটা খেতে খুব ভালো লাগে। আর আমরা দুজনে কিন্তু পেঁপে খেতে ভালোবাসি না, তবুও পেঁপেটা আনা হয়েছে। পেঁপে কিন্তু শরীরের পক্ষে খুব ভালো, প্রোটিন, তাই আর কি একটু কম কম করে খেয়ে ফেলবো। একটাই পেঁপে আনা হয়েছে, আর তাই আমি অর্ধেকটা রান্নাও করছি। আর পেঁপে আর আলুর সঙ্গে না যদি রুটি খাওয়া হয়, মানে পেঁপে আলুর তরকারির সঙ্গে, তাহলে খেতে কিন্তু আরও ভীষণই ভালো লাগে। তাই ভাতের সঙ্গে যতটা না খেতে ভালো লাগে, রুটির সঙ্গে পেঁপে আলুর তরকারিটা কিন্তু খেতে ভালো লাগে। আর পেঁপে আলুর তরকারিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি করেই বানাতে হবে, তাহলে কিন্তু রুটির সঙ্গে খেতে ভালো লাগবে। এটা রুটির সঙ্গে না, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই তোমাকে খেতে ভালো লাগবে। তারপর দেখো আমি এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি ভালো করে। মশলাটা কষিয়ে ওই দিকে দেখো পেঁপে আলুটা কাটা আছে। আর পেঁপে আলুটাকে না আমি আগে থেকে ভাজিনি তেলে বা সেদ্ধও করে রাখিনি, এমনি যেরকম মাংসকে কষানো হয় না তেমনি পেঁপে আলুটাকে আমি একেবারে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করব। আর এরকম কষিয়ে কষিয়ে রান্না করলে একেবারে মানে সেদ্ধ করাও না ভাজাও না, একেবারে রান্না করবে, দেখবে তরকারিটা কিন্তু খেতে খুব ভালো লাগে। তো তোমরা যারা যারা এখনও এরকম ট্রাই করোনি তারা ট্রাই করো, দেখবে ভীষণই খেতে ভালো লাগবে। দেখো এদিকে আমি মশলাটাও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আমার না এইদিকে বারবার করে হাঁচি হচ্ছে, হাঁচি মারছি, মশলাটা কষানো হচ্ছিলো, দেখো বারবার করে আমি হাঁচি দিচ্ছি। আর এদিকে ক্যামেরাটাও একটু ঠিক করে নিলাম, তোমাদের সঙ্গে একটু ঢঙও করে নিলাম। তারপর দেখো মশলাপাতি যেগুলো আমার দেওয়া হয়ে গেছে সেগুলোকে আমি কিন্তু গুছিয়ে ভালো করে রেখে দেবো। কেন ওই যে কড়াই যে তেল মশলার যে একটা তেল ছিটকে ছিটকে আছে না, ওগুলা ছিটে আসলে ওই মশলা দেওয়ার গায়ে কিন্তু বসে যায়। তাই আমি ওগুলোকে ভালো করে এক সাইডে রেখে দিলাম। আর এদিকে দেখো পেঁপে আলুটা আমি মশলার মধ্যে ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে জল দিয়ে আমি ঢাকা দিয়ে নিব। ঢাকা দেওয়ার পরে একটু পরে খুলে দেখছি একটু তরকারিটা মাখো মাখো হয়ে এসছে আর একটু সেদ্ধ সেদ্ধ হয়ে এসছে। আমি তারপরে একবার কিন্তু আমি মিডিয়াম আঁচ করে রেখেছিলাম, আর তারপরে আমি ওটাকে আবারও ঢেকে দিলাম আর আঁচটা কম করে দিয়েছি। আর তারপর এদিকে চলে এসেছি আমি আগে থেকে যে আটাটা মেখে রেখেছিলাম, হ্যাঁ আমি আগে থেকে কিন্তু আটাটা মেখে ঢেকে রেখেছিলাম, কেননা আটাটা মেখে ঢেকে রাখলে নরম হয় আর রুটিটা সুন্দরও হয়, তার জন্য। আর দেখো এদিকে আমি তরকারি বসিয়ে দিয়েছি, তরকারিটা ওদিকে হতে থাক, আর এদিকে আমি আটাটা যে মেখে রেখেছিলাম ওইটাকে আমি একটা একটা করে লেচি কেটে নেবো। আর লেচি করার পরেই আমি এদিকে কড়াইয়ে করে রুটিটা বসিয়ে দেবো। আগে না জানো তো বন্ধুরা, আমার একটা রুটি করার তাওয়াটা ছিল, ওই তাওয়াটা অনেক পাতলা হয়ে গেছে, তো রুটি করতে হলে কিন্তু পুড়ে যায় আর কি, আর অনেকটা পুড়বে না, কম আঁচে করতে হবে। আর কম আঁচে করলে কী হয় জানো তো বন্ধুরা, অনেকটাই গ্যাস পড়ে, গ্যাস খরচা হয়। তার জন্য আমি এদিকে কড়াইয়ে করি। আর কড়াইটা ননস্টিকের কড়াই যেহেতু অনেক মোটাও, আর কড়াইতে করলে ফটাফট হয়েও যাবে, বেশি টাইমও লাগবে না, গ্যাসও খরচা হবে না, আর ভালোও হবে তার জন্য। আর এই ননস্টিকের কড়াইতে কিন্তু রুটিটা খুব ভালো হয়। আর দেখো আমার লেচিগুলো একটা একটা করে কাটছে আর আটাতে ডুবিয়ে ডুবিয়ে করে রেখে দিচ্ছি, কেননা না হলে ওই আটার উপরে উপরে শুকনো শুকনো হয়ে আসবে, যখন তুমি করবে তখন রুটিটা কিন্তু ভালো হবে না। তাই আমি একটা একটা করে লেচি কেটে ভালো করে গোল করে আগে থেকে আটাতে ডুবিয়ে ডুবিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে দেখো সবগুলো লেচি কাটার পরে আমি কিন্তু রুটিগুলো ভাজতেও চলে এসেছি। একটা রুটি মোটামুটি আমার সেঁকা হয়ে গেল। আর দেখলে তো বন্ধুরা রুটিগুলো কীরকম তোল তোল করে ফুলছে, একটা একটা বেলছে আর একটা একটা করে রুটি ভাজছে। আর নিচে কাগজটা আমি পেতে রেখেছি, কারণ কাগজটা পাতার কারণটা হলো কাগজটা পেতে রাখলে না ওই আটার যে গুঁড়োগুলো পড়ে ওগুলো এতটা নোংরা নোংরা হয় না আর কি। আমি যখন আগে রুটিগুলো করতাম তখন না বন্ধুরা কী হতো জানো তো, ওই আটা গুঁড়োগুলো পড়ে অনেক নোংরা হতো, তো ভালো করে পরিষ্কার করতে হতো। তাই আমি এখন কী করি, ওই কাগজগুলো পেতেই করি, তো এগুলো নোংরা হয় না। তারপর দেখো রাত্রেবেলা একবারে আমি রান্না করতে চলে এসেছি। দেখো আমার অবস্থাটা একবারে ঘেমে আমি শেষ হয়ে গেছি কাজ সেরে বিকেলবেলা। আর এদিকে রাত্রে রান্নাও বসিয়ে দিয়েছি। আর ওদিকে তোমাদের দাদাভাই চলে গেছে ডিউটি, ও ডিউটি থেকে এসে খাওয়া দাওয়া করবে। আর আজকে রান্না হবে আমাদের বাড়িতে হচ্ছে চিকেন। চিকেন আমার ভীষণই প্রিয়, তাই আমরা চিকেনই প্রত্যেকবারে খাই।
ওদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে ভাত বসাতে বসাতে আমার এদিকে মশলাও রেডি, আর মাংসটাও আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর ওদিকে তোমাদের দেখাচ্ছি তেজপাতা দিয়ে দিলাম, গোটা গরম মশলা। তারপর দেখো মাংসর মধ্যে কিন্তু আমি সব মশলা আগে থেকে মাখিয়ে রেখে দিয়েছি। আর এটাতে শুধু কড়াইতে রসুন ভেজে নেবো। রসুনটা ভাজা হয়ে গেলে ওর উপরে একটু টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে আমি চিকেনটা এর উপরে দিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুনি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর দেখা হবে পরের আর একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো দেখো, কথা বলতে বলতে আমার এখানে রান্নাটাও শেষ হয়ে গেছে আর আমারও মশলাটাও কষানো হয়ে গেছে। এখন আমি চিকেনটা ঢেলে দিই। আর টাটা সবাই।